এক স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেঁধে গেল। তখন স্ত্রী রেগে গিয়ে বলল, তুমি যদি সত্যিকারের পুরুষ হও তাহলে এখনই আমাকে তালাক দিয়ে দাও। স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে কাগজ কলম নিয়ে আসো। স্ত্রী হাসি মুখে কাগজ কলম নিয়ে আসলো। স্বামী কাগজে কিছু একটা লিখে স্ত্রীর হাতে দিয়ে বলল, এখন ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি চলে যাও। স্ত্রী ব্যাগ গুছিয়ে বাবার বাড়ি চলে গেল। দিন পেরিয়ে পনেরো দিন হয়ে গেল। এদিকে স্ত্রী স্বামীকে অসংখ্যবার ফোন এবং মেসেজ করলো, কিন্তু স্বামী কোনো উত্তর দিল না। একদিন স্বামী হঠাৎ করে ফোন ধরল। তখন স্ত্রী কান্নামাখা কণ্ঠে বলল, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমাকে নিয়ে যাও। স্বামী বলল, আমি যে তোমাকে কাগজ দিয়েছি সেটা কি তুমি পড়ছো? স্ত্রী বলল, না, পড়ার সাহস হয়নি। স্বামী বলল, তাহলে এখন আমাকে পড়ে শোনাও। স্ত্রী কাপা কণ্ঠে পড়া শুরু করলো, যদি আসমান জমিন নেমে আসে তবুও আমি তোমাকে তালাক দেব না। তুমি শুধু আমার স্ত্রী না, তুমি আমার বেঁচে থাকা স্বপ্ন এবং হৃদয়ের ভালোবাসা। তোমাকে ছাড়া আমি বাঁচবো না।